টাকা, নূর সালাম 1000 টাকা, আব্দুর রহমান বৈদ্য 2000 টাকা, আব্দুল গফফার 2000 টাকা, মোস্তাক ফকির 2000 টাকা, আব্দুল মালেক 2000 টাকা, নূর সালাম 1000। আর 1000 হবে না শোনা, এই যে আল্লাহ কবুল করুক, 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক। কাদের মোল্লা 500 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। ডাক্তার সাহেব কত? আরে নাক কাটা যাবে, নাক কাটা যাবে লজ্জায়, ছি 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 ছি, তুমি লিখলে কি করে 2000? এ শোনেন, এ শোনেন, যেমন চেহারা তেমন দেখতে, আল্লাহ তেমন দিয়েছে রূপ, তেমন দিয়েছে মন। তবে আমার ডাক্তার ভাইয়ের কাছে 10,000 চাইবো না, 6,000 চাইবো না। খোদার ঘর মসজিদে পাঁচবার তো নামাজ হয় বলেন, পাঁচবার তো নামাজ হয় বলেন না, হয় কি হয় না? হয়তো ঠিক মতো নামাজের সময় দিতে পারে না, ব্যস্ত মানুষ, মানুষের সেবা করে। ডাক্তার যারা হিন্দু সমাজের মানুষ বলে ডাক্তাররা ভগবান, হ্যাঁ ডাক্তাররা সেবক মানুষ, সমাজসেবী মানুষ। আমার ডাক্তার ভাইয়ের কাছে 5 চাইছিলাম, 5 চাইছিলাম। আমার ডাক্তার ভাই যদি বলে খুশি মনে, তবে আলহামদুলিল্লাহ আমি একটু খাস করে দোয়া করব। বলেন না, খুশি মনে বলেন না। সবার কাছে আবদার করি নাই, সবার কাছে করি নাই। খোদার ঘর আপনারা দেন বলেই হয়েছে বলেন। আমার ডাক্তার ভাইয়ের কাছে 5000 টাকা আবদার করছি, কি গো চাওয়া যাবে? জলে বলেন না, সবাই হ্যাঁ বলছে তো ইনশাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। 5000 টাকার দাতা, সুবহানাল্লাহ। এই দেখেন মহিম ভাই দিয়েছে 5000, আনোয়ার হোসেন দিয়েছে 5000, জলিল সাহেব দিয়েছে 5000, আমাদের হাজি মাস্টার সাহেব দিয়েছে 5000, আমাদের ডাক্তার সাহেব দিয়েছে 5000, 2000 টাকা গফফার সাহেব দিয়েছে 2000 টাকা, মোস্তাক সাহেব দিয়েছে 2000 টাকা, আব্দুল মালিক দিয়েছে 2000 টাকা, আব্দুর রহমান বৈদ্য দিয়েছে 2000 টাকা, নূর সালাম দিয়েছে 1000 টাকা, আর একজন 2000 টাকা দিয়েছিল, নূর সালাম 1000, কি নাম? না মোস্তাক ফকির তো হয়েছে, আর একজন 2000 দিয়েছে, হ্যাঁ নজরুল, নজরুল ভাই দিয়েছে 2000 টাকা। হলো কয়জনা? এই হলো কয়জনা? এই দেখেন কাসেম, সুবহানাল্লাহ, কাসেম সর্দার, তার পিতামাতা হোসেন সর্দার এবং সালেহারা, তার হোসনেহারা তার পিতামাতার জন্য দিয়েছে 1000 টাকা। আল্লাহ তার দানকে কবুল করে নাও, পিতামাতার কবরে জান্নাতি হাওয়া প্রবাহিত করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এবার 2000 করে চাইছিলাম, এই দেখেন টাইম তো হয়ে গেল গো।
এই দেখেন, এ শোনেন, আমার সেলিম ভাই 3 ছেলের বাপ, এক মেয়ের বাপ। সেলিম ভাই 3 ছেলে মানে 3 ছেলে মানে বাপের বেটা, সুবহানাল্লাহ, মোহাব্বতের মানুষ। এই মানুষটা বলছে আমি 2000 টাকা দেবো, তুমি আমাকে ভাই ভাই করে ডাকলে এতদিন, এই ভাইয়ের মুখ কি কালো হবে না? শোনো, এক কাজ করো সেলিম ভাই, তুমি তো মেহনত করো, তুমি তো সময় দাও, তুমি তো মানুষের দুয়ারে দুয়ারে যাও। সেলিম ভাই তোমার নামে 4000 টাকা 4 খলিফার নামে ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সেলিম ভাই 4000 টাকার দাতা, ডাক্তার সাহেব 5000 টাকা, জলিল ভাই 5000 টাকা, আনোয়ার হোসেন 5000 টাকা, মহিম ভাই 5000 টাকা, হাজী সাহেব 5000 টাকা, আর সেলিম ভাই দেবে 4000 টাকা। খাস করে দোয়া করি, আলহামদুলিল্লাহ। দাঁড়ান, খাস করে দোয়া করবো এখনই, একটু দাঁড়ান, চেয়ে একটু। এ বাবাজির আমার 2000 করে কজন এসছে গো? 2000 করে 10টা লোবো, 6টা এসছে বাপ, 4টে বাকি আছে, 4টে বাকি আছে। 7 নম্বরে আর একজন মায়ের লাল পারবো। জাহান্নামের দরজা কয়টা? 8টা। কটা? 7টা। আসমান জমিন কয়টা? 7টা। আল্লাহ পাক যদি চাই এই 2000 টাকা দিলে আল্লাহ যদি দয়া হয়, 2000 টাকা যদি মালিকের দরবারে কবুল হয়, 7 জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন কা? এ বাপ, গোলাম হোসেন সর্দার 2000 টাকা, নারে তাকবীর। আরে বলতে দেরি, গোলাম হোসেন দিতে দেরি করি না। এই সুবহানাল্লাহ, গোলাম হোসেন 2000 টাকা। কিন্তু 8 নম্বরে জান্নাতের দরজা কয়টা? 8টা। আল্লাহ পাকের আরশের কুরসির পায়া ধরে আছেন, আছেন আল্লাহর 8 জন মনোনীত ফেরেশতা। 8 নম্বরে জান্নাতের 8টা দরজা বান্দার জন্য আল্লাহ চাইলে খুলে দেবেন। 8 নম্বরে 2000 টাকা, তার নামটা 8 নম্বরে চাইছিলাম, গোলাম হোসেন দেবে 2000 টাকা। দেখি ইনশাল্লাহ, দেখি ইনশাল্লাহ। জাকির মোল্লা, জাকির মোল্লা দেবে 2000 টাকা, জাকির মোল্লা দেবে 2000 টাকা, আব্দুর রহমান দেবে 2000 টাকা, গফফার দেবে 2000 টাকা, মোস্তাক ফকির দেবে 2000 টাকা, আব্দুল মালিক দেবে 2000 টাকা, জাকির দেবে 2000 টাকা, গোলাম হোসেন 2000 টাকা, মহাতালি সর্দার 2000 টাকা। 9 জন হয়ে গেল। 10 নম্বরে আল্লাহর নবীকে, আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন। 10 জন সাহাবীকে আল্লাহর নবী পাক জবানে বললেন, আবু বকর তুমি জান্নাতি, ওমর ফারুক জান্নাতি, উসমান গানি জান্নাতি। 10 জন সাহাবীকে আল্লাহর নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই দেখেন, হাফিজুল দেবে দাঁড়ান, হাফিজুল দেবে 2000। কি নাম? এ ভাই কে বালি দেবে? এক টলি বালি। দাঁড়ান, বালি কে দেবে? আয়েশা বিবির নামে। কতটা বালি? 1 ফুট বালি মানে কতটা গো? যাই হোক 70 বস্তা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। সিমেন্ট দরকার নেই? হ্যাঁ, এবার 10 জন হয়ে গেল। সিমেন্ট পারবো 2 বস্তা করে? সিমেন্ট চাইছিলাম গো, সিমেন্ট পারবো 2 বস্তা সিমেন্ট দেওয়ার মতন? দেখি ইনশাল্লাহ হবে, বলেন হবে ইনশাল্লাহ। এই দেখেন কি নাম? 2000 টাকা। কি নাম? মনসুর আলী মোল্লা। চেয়েছিলাম 10 জনের কাছে, হয়ে গেল তো 11 জনা। কোরআনের 30টা পারা, তবে অর্ধেকটা নেবো 15 জনের কাছে। আল্লাহ কবুল করুক, আল্লাহ তুমি শিফা করো, আল্লাহ তুমি হায়াতে দারাজ করে দাও, আল্লাহ তামাম মুশকিলকে আসান করে দাও, আল্লাহ দৈহিক সুস্থতা তুমি দান করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাইমুদ্দিন খান 2000 টাকা, নাইমুদ্দিন খান 2000 টাকা। 12 জনা হয়ে গেল। 13 নম্বরে আর একজন কোন বাপের বেটা, 13 নম্বরে একজন মহিলা 100 টাকা দিয়েছে। আর একটু পানি দাও, হবে ইনশাল্লাহ। বসেন, হ্যাঁ উঠে যাবেন না। যে আমার মা খালারা ও মায়েরা 1000 করে দাও মা। তোমরা তো মাসে মাইনে পাচ্ছ গো, বসে বসে বেতন পাচ্ছ, লক্ষ্মী ভান্ডার। ও মা, 2 মাসের টাকা খোদার ঘর মসজিদে দাও, তোমাদের জন্য নামাজ ঘর বানানো হবে মা। 1000 করে 10টা মা দাও। তুমি তোমার শ্বশুর শাশুড়ির নামে, তুমি তোমার বাপ মায়ের নামে, তুমি তোমার ভাই ভাইপোর নামে। একজন চাচিমা দিয়েছে 500 টাকা। আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ তার বাপ মাকে কবুল করুক, আল্লাহ তার হায়াতে দারাজ করুক। সুবহানাল্লাহ। 13 নম্বরে আর একজন 2000 টাকা হবে। 13 নম্বরে পারবো 2000 টাকার দাতা। মসজিদের ছাদ ঢালাই হবে গো, হবে না? যে যেমন পারবেন 4 বস্তা সিমেন্ট দেন, কি 2000 টাকা দেন, কি 5 বস্তা সিমেন্ট দেন, যে যেমন পারবেন, কি 2 ফুট বালি দেন, যে যেমন পারবেন দেন, জোর করব না, খোদার ঘর মসজিদের জন্য হবে ইনশাল্লাহ। দেবেন বলো ইনশাল্লাহ। এবার শেষের দিকে, আর বেশিক্ষণ নয় বাপ। কি নাম বলেন? রেজওয়ান মোল্লা, জান্নাতের ফেরেশতাদের সর্দার। এই রেজওয়ান, দেখো জান্নাতের, শোনেন, আপনার ছেলের নাম রেজওয়ান, জান্নাতের ফেরেশতা, দরজায় যে মেন ফেরেশতা দাঁড়িয়ে থাকবে ওই ফেরেশতার নাম হলো রেজওয়ান। বাপ ছেলের নামে দিয়েছে, বাপ দিয়েছে 2000 টাকা। সুবহানাল্লাহ। দেখি ইনশাআল্লাহ 2000 করে হবে।
কে নাম? দাদু দাদির জন্য আল্লাহ পাক দান করেছেন, নাতি পোতা দিয়েছেন দাদা দাদির জন্য 1000 টাকা। আল্লাহ দাদা দাদির কবরে জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া তুমি দান করে দাও। আমার সেলিম ভাই দিয়েছে 4000 টাকা। আল্লাহ পাক তার বাপ মায়ের কবরে তুমি জান্নাতের হাওয়া প্রবাহিত করে দাও। আল্লাহ তার পিতামাতার কবরে আর জান্নাতি খাওয়া তুমি দান করো। হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ জান্নাতুল ফিরদাউস তুমি দান করে দিও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।